যাও না হ্যাঁ, কিন্তু
গাইস আমি কখন থেকে বসে আছি সে মেহেন্দি করার জন্য, মেহেন্দি এখনো করা শেষ হয়নি অলরেডি মেহেন্দি করার জন্য।
বড় লোক হওয়ার চেষ্টায়
তাহলে তোমরাই বলো, আমার কি লাস্ট পর্যন্ত মেহেন্দি করা আদৌ কি হবে?
তোমরাই বল।
আমি নিজেও বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে বলো। এতক্ষণ কে বসে থাকে ভাই? গাইস আমরা এখন তেঁতুলিয়ায় যাচ্ছি বান্ধবীরা মিলে।
আচ্ছা ঠিক আছে,
যে একটা স্কুটিতে আমরা এখন চারজন উঠতে চলেছি, আর আমার কেমন করে দিয়েছে আমি বুঝতে পারছি না।
ব্যাগটার দাম জানো কত? এগারোশো।
এ ভাই এটা কি সম্ভব?
চারজন হয়ে যাবে গাইস, আমরা সব পারি। গাইস বেঁচে থাকলে দেখা হবে।
সবাই নাচতে নাচতে মার্কেটে গেলাম। ভেবেছিলাম মার্কেটে গিয়ে ভিডিও করব, কিন্তু সেটা আর করা হয়নি। মার্কেট থেকে আস্তে আস্তে পার্লার দিদি ফোন করে বললো তোমরা তাড়াতাড়ি চলে এসো, নাহলে লেট হয়ে যাবে। তো ওই যে চলে গেলাম। তারপরে আমাদের আর মেহেন্দি করাই হয়নি, আর সেটা সম্ভব ছিল না কারণ প্রচুর লেট হয়ে গেছিলো। তারপরে ও আমাকে একটুখানি মেহেন্দি করে দিয়েছিল।
হাই গাইস, তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর মেহেন্দি গাইস আমার করা হয়নি, কারণ আমার সময় একদমই হয়নি মেহেন্দি করার। কারণ আমরা একটু ওই যে দেখালাম তেঁতুলিয়ায় গেছিলাম, তারপরে বাড়ি এসে মানে অলরেডি টাইম হয়ে গেছে, আমাদের পার্লারে চলে যেতে হয়েছে। তারপরে এই যে ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর ফ্রেন্ডরা বাড়ি আছে, ওরা আসছে, তো চলো বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো নিজেকে দেখায়, আমার তো কেউ তোলে না গাইস।
হ্যালো, আমার একটু কর ভিডিও। হ্যালো
গাইস আমার একা একা করতে হয়।
হ্যালো,
টাকা এদিকে,
সো গাইস আমরা রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। এখানে সব সুন্দরীগণকে একটু দেখিয়ে দাও, সব সুন্দরীগণগুলো। দেখা।
ওই যে সামনে একজন আছে।
আরে একটু হাই করে দাও, এটা বড় সুন্দরী আমাদের।
ও মাই গড, কিউট কিউট বাচ্চা আমাদের।
সো গাইস আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি।
এই যে প্রীতি, একটু হাই করে দাও।
ও।
হুম।
বন্ধু এতটা ব্যস্তর মাঝেও আমাদের welcome জানাচ্ছে, এটা আমাদের একটা অনেক বড় পাওনা। কারণ আমি আমার দিদির বিয়েতে একটু সময় পাইনি, আমি তখন তো ভিডিও করতাম না, এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো মানে বন্ধুর দিদির বিয়ে তো ভীষণ ব্যস্ত, কিন্তু তার মধ্যে দিয়েও আমাদেরকে প্রচুর প্রচুর সময় দিয়েছে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর আমি আমার দিদির বিয়েতে খুবই ব্যস্ত ছিলাম, জানি না আমি কি করছিলাম, বাট আমি তবুও খুবই ব্যস্ত ছিলাম, কারোর সাথে অতটা সময় দিতে পারিনি। এই যে অনেক দিন পরে প্রেরণা স্কুল ফ্রেন্ডের সাথে মানে মানে অনেকদিন পরে দেখা হচ্ছে, কি যে মজা লাগছে তোমাদের কি বলবো। মৌমিতা, প্রীতি, প্রেরণা, সুমায়া, উফ মানে জাস্ট সেই মজা লাগছে। মানে অনেকদিন পরে দেখা হলে যেমন হয় তেমনই হচ্ছে। আর এদিকে সবুজ সোনালি বসে আছে, আমি জিজ্ঞাসা করছিলাম কিছু খেয়েছিস? ওদের আমার সাথে আসার কথা ছিল, বাট আমি আমার লেট হয়ে গেছিলো বোধহয়, ওদের আগে চলে যেতে বলেছিলাম, মায়ের সাথে ওরা চলে গেছিলো।
বৌদি কিন্তু আজকে সেই খুশি, কারণ বৌদি অনেক দিন পরে ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। মানে এখানে যারা আছে বৌদির সবাই ফ্রেন্ড, আর বৌদি কিন্তু আমারও ফ্রেন্ড ছিল, বাট বৌদি হয়ে গেছে।
Hello hello.
এদিকে কিন্তু আমরা গল্প করতে করতে বুঝতেই পারিনি বর কখন চলে এসেছে। মানে অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হয়ে গেলে যা হয় আর কি, সেটাই হয়েছে। বর এদিকে চলে এসেছে। আর গাইস, তোমরা কি আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমার কতটা মানে কত লেভেলের ঠান্ডা লেগেছে? ওই জন্য আমি একটু তুতলেও যাচ্ছি আর কি, তুতলে কথা বলছি, কারণ প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো এদিকে আমি পকোড়া খাচ্ছি আর কি, মানে ফাইনালি আমি পকোড়া খাচ্ছি। আমি বিয়ে বাড়ি গেলে পকোড়া খাই না, কফি খাই না, ফুচকা খাই না। আজকেও তাই, মানে পকোড়াটা খেয়েছি বোদের পাল্লায় পড়ে, কফি খাই না, মানে কফিও খাইনি, ফুচকাও খাইনি, শুধু খেয়েছি পকোড়া। ওটা খেয়েই তাড়াতাড়ি আবার ভাত খেতে চলে গেছি, কারণ সুমায়ার মেয়েকে খুবই খিদে পেয়েছিল, ওই কারণে, বাচ্চা তো তার জন্যে। তো এদিকে আমরা খেতে চলে এসেছি, আর এদিকে বগর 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 করে যাচ্ছি। এদিকে বন্ধুকে সবাই জিজ্ঞাসা করছে, তুই তো বললি না কাকে বেশি সুন্দর লাগছে? বন্ধু বলছে তোদেরকে তো সুন্দর লাগছে, কিন্তু তোদের থেকে মানে তোদের থেকে বেশি সুন্দর লাগছে একজনকে। সেটা কে বলতো? বলছে কে? বলছে ওই যে আমাদের পুচকু, মানে সুমাইয়ার মেয়ে, ওকে বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, ওকে তো বেশি সুন্দর লাগবে, কারণ আমাদের পুচকু একটা মেয়ে, মানে সুমাইয়ার মেয়ে, আমাদের ফ্রেন্ড, সবার আগে বিয়ে করেছে, আর ওর একটা বেবিও হয়ে গেছে। তো খুবই কিউট একটা বেবি, তো স্বাভাবিক ওকে তো সুন্দর লাগাটাই কথা না, মানে লাগাটাই স্বাভাবিক আর কি। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া ডান, মানে হয়ে গেছে। এদিকে বৌদির সাথে আমি কী নিয়ে ঝামেলা বেঁধেছিলাম আমি নিজেই বুঝতে পারছি না এখন। আর ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদেরকে এখন দেখাবো বউকে, এই যে বউ। আর এদিকে আমি একটু ভিডিও করছিলাম। প্রথম দিকে তো দিদিকে দেখাতেই পারিনি, কারণ দিদি একদমই বাইরে ছিল না, কারণ তখন বর আসছিল, সেহেতু বাইরে থাকতে পারবে না, ওই জন্য ভিতরে ছিল। তখন আমার এই জন্য ভিডিও নেওয়া হয়নি, তো লাস্টে ভিডিও নিলাম। আর এইদিকে দেখো, এদিকে আমাদের পুচকুর সাথে আমাদের নাকি এখন মেলা মেলা খেলতে হবে, সেই মেলারে মেলা ওটা এখন খেলছি, ওর মা এখন বসেছে। তো এই যে আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর কেমন লাগছে আমাদেরকে সেটাও বলবে। আর খুব মজাই কেটেছে, অনেকদিন পরে বান্ধবীদের সাথে দেখা হয়েছে, খুবই মজা হয়েছে বন্ধু বান্ধবী সবার সাথে। তো আর এদিকে লাস্ট পজিশানে বন্ধুরা এসে মানে নেচে ফাটিয়ে দিচ্ছে। আর তারপরে আমি গিয়ে লাস্ট মোমেন্টে এই যে ফাঁকের দিনে সিঁদুর মানে পরানোটা আমি তুলে আর লাস্টে বাড়ি এসেছি। তো চলো সিঁদুর পরানোটা তোমাদেরকে দেখাই। কত দিনের মানে স্বপ্ন আজকে সত্যি হতে চলেছে। হুম, সেটা হাসি দেখলেই তোমরা বুঝতে পারবে গাইস। হাসিটা দেখো, সেই লেভেলের হাসি, সেই খুশি একদম। তো ভালো, বিয়েটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো লাস্টে আমাদের এই নাচা গাওয়া করতে করতে বাড়ি ফিরলাম বন্ধুরা মিলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আমি অনেক দিন পরে আবার ভয়েস দিচ্ছি, জানি না তোমাদেরকে কেমন লাগলো। নেক্সট টাইম দিয়ে আমি আবার ভালো করার চেষ্টা করব, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি আর কথা বলতে পারছি না, প্রচুর ঠান্ডা লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিও।